হয়েছে কতদিন? হ্যাঁ, বড় হয়ে গেছে একদম।
এত ভিডিও করলে তো হবে না, তাই আমি ওই সাইডে না ভয়, আমি ওইদিকে যাই,
আর বলতে পারেন আমার কতদিন হয়েছে। আমার সমস্যা হচ্ছে দীর্ঘ 6 মাস হচ্ছে।
আপনি কি ভিডিও করতেছেন এখানে?
ওই তো আমি ওই ঘরে চলে যাই।
না না, আপনি অ্যাসিস্ট্যান্ট না থাকলে হয় নাকি? এটা শেখার বিষয় আছে।
না, মহিলা মানুষ থাকলে আমি সাথে থাকি।
আমার এই চশমাটা বিশেষ করে
চশমাটা এনে দেন, তাই
ওই তো দিচ্ছেন।
চশমা পাইছি।
পাওয়া গেছে চশমা। না, অনেকেই করে, আমি দেখছি সাকসেস হয়, ভালো। দেন বাদ দেন।
ও, বাদ দিতে।
সকালে কি খাইছেন?
সকালে ভাত খাইছি।
আমরা অবশ্য না খেয়ে রয়েছি,
হ্যাঁ।
খাওয়ার সুযোগই তো পাচ্ছি না, যাব কোন।
ভিডিও করছেন কে?
শিখবো, দেখবো,
ও
এটা দেখা লাগে, দেখা লাগবে লাগা কি ওষুধ
শিখতে হবে না আমাদের, আমরা তো ডাক্তারি করবো।
হ্যাঁ।
ময়লা ধরে না একবারে।
কি লাগবে? ও ওই যে হুম ব্যাস 10 টাকা।
ফরিদপুর মানে ডেমরা ফরিদপুর।
বলাডাঙ্গা ফরিদপুর, হ্যাঁ ওই পাশাপাশি। আমি আসছিলাম আজকে পাবনা একটা ছোট্ট কাজে, তা আমি বলছি ওনার সাথে কথা বল, পরামর্শ করে দেয় যে আসলে নাম শুনছি অনেক, তো একটু পরামর্শ করে দেয় আসলে কি সমস্যা।
আপনার কি ডায়াবেটিস আছে?
না আমার না ডায়াবেটিস নেই।
ডায়াবেটিস আছে নাকি?
বোঝেন, ডায়াবেটিস আবার একটু সমস্যা হলে তো এই জন্য জিজ্ঞেস করলাম।
না আমার কোনো ডায়াবেটিস নেই। ডায়াবেটিস হলে তো ঘন ঘন প্রসাব হবে, প্রসাব করি সেই সকালবেলা আর বিকালবেলা।
আমার শুধু এটার জন্য মাথা ব্যথা
হ্যাঁ, ওর জন্য তো মাথা ব্যথা করে না। ওরে সে কান ধাপা ধরে থাকে, মাথা ব্যথা করে, আবার নাকে সর্দি যেতে চায় না, ঠান্ডা সারাক্ষণ লেগেই থাকে।
আর কান মাঝে মাঝে মনে হচ্ছে ধাপা ধাপা। আমার ঠান্ডা সারা বছরই ভাই এরকম মনে মাথা কিন্তু নাক দিয়ে বাইরে হয় না, বুঝছেন?
ওই তো সারাক্ষণ লেগেই থাকে। ওই শুধু ওরই জন্যে হয়। ডাক্তাররা বলে না যে আপনার এই জন্য এটা এই সমস্যা।
আমি আমার বোনাইনগরে ফরিদপুরে যতটি দোকান আছে সবাই দেয় 400-500 টাকা করে ওষুধ দিছে, কোনো কিছু হয় না।
আপনি নাকের ঘরের লোক?
তো ইনার নাম বলছে হলো
তাহলে আপনি হ্যাঁ
স্যারের লোক, স্যারের লোক।
আমার ফরিদপুরে একজন আজকে 10 দিন আগে, আমি বলছি পাবনা যাবো না, তাহলে ওই সুবিধা ওইখান থেকে নিয়ে আসবো।
সেটি বলছি, ও তাহলে অসুবিধা নেই।
আজকে শুধু পরামর্শ নেওয়ার জন্য।
কপাল ভালো, কপাল ভালো তো, অল্প টাকায় অল্প সময়ে ভালো হয়ে গেল।
আর দেখেন
এই তো 3-4 মিনিট।
থাকেন, মুখ দিয়ে নিঃশ্বাস নিন।
ওইভাবেই থাকে। মুখ দিয়ে নিঃশ্বাস নেন।
ধরেছে নাকি? হ্যাঁ, ধরলেই তো কাজ।
বাহ,
হুম?
সেকেন্ডে কাজ হয়ে গেল।
শেষ। এখন অতিরিক্ত হলে 3 থেকে 4 মিনিট থাকবে, তারপরে আর কোনো কাজ নেই।
ও, স্যার মিটিং
এই 4 মিনিটের মধ্যে মনে করেন ওটা একদম মরিয়া হয়ে যাবে।
ওই আগে দেখলাম তো, এখন দেখবেন সামান্য একটু দাবিয়ে যাবে, তারপর পুরাটা দুইবার দেবো, মানে পুরাটা কালো হয়ে গেলে মানে জোর কাট যেত, তার মানে মেডিসিনটা।
পরবর্তীতে আরেকবার দেওয়া লাগবে।
নাই,
হ্যাঁ, আর ওই শুকিয়ে যাওয়ার পর আবার যদি থাকে উঠানোর পর ড্রেসিংয়ের পর যদি থাকে তাহলে দেবো, আর নাহলে দেবো না।
উনি ধরে নাই, উনি তো কিছু কয় না।
ওই।
ওই হালকা একটু ধরছে।
ধরো টিপের মতো।